মুস্কান দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
সরে যাও আমার সামনের থেকে।
যদি আমার সাথে এরকম ব্যবহার করো এর পরিণাম কিন্তু ভালো হবে না, খুব খারাপ পরিণতি আসবে এর।
আমি মরে যাবো তাও তোমার কোনোদিন ভালোবাসবো না, বকাটে লম্পট কোথাকার, দিন মিজাজটাই খারাপ করে দেয়।
আমার সাথে এরকম ব্যবহার করা, দাঁড়া খুব তাড়াতাড়ি আমি তোর একদম টের পাই দেবো আমি কিডা।
তাহলে আপনার মালটাল নেওয়া সব কমপ্লিট?
বড় ভাই, বড় ভাই, বাড়িতে বিশাল বড় ঝামেলা হয়ে গিয়েছে, আপনি কিছু জানেন?
কি রে মুসা, কি হয়েছে? আমি তো কিছুই জানি না।
হাজী সাহেবের ছেলে পিয়াস বড় ভাতিজা আজকেও ডিস্টার্ব করেছে। আপনি এখনই বাড়ি চলেন, খুব কানাকাটি করছে আর বলছে স্কুলে যাবে না।
ভাবিলাম বিষয়টা হাজী সাহেবের কাছে জানাবো না, তা দিন দিন যে অবস্থায় যাচ্ছে তাতে করে মনে হচ্ছে হাজী সাহেবের আজকে এই বিষয়টা জানাতে হবে। হাজী সাহেব কি বাসায় আছেন?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসো বসো। কি কি ব্যাপার বলো?
আসলে যে বিষয়টা নিয়ে আসলাম, আমি যে এই বিষয়টা নিয়ে আপনার কাছে আসবো আমি ভাবতেই পারিনি। আপনার ছেলে আমার মেয়েটারে খুব ডিস্টার্ব করে, ওই স্কুলে যেতে পারে না, রাস্তাঘাটে যেতে পারে না। এখন কি করব আপনি বলেন?
আসল কথা কি, ছেলেটা নিয়ে আমি খুব বিপদেই আছি। আমার যে অবস্থান, সেই অবস্থান থেকে সে যে এই ধরনের কাজ কাম করে বেড়াবে এটা আমি কোনোদিন কল্পনাও করিনি। তুমি যাও, আমি বিষয়টা দেখছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হলো আব্বা, আপনি হঠাৎ আমার রুমে?
দেখ বাপ, আমি যে কোন ধরনের মানুষ সে তো তুই জানিস। এলাকায় তো আমার একটা সুনাম আছে। তুই আমার ছেলে, যাই করেছিস করেছিস, আর ও পথে যাস নে, সংশোধন হয়ে যা বাবা, ভালো হবে। ভালো হয়ে বেড়া, তাতে আমার মুখ উজ্জ্বল হবে, তোরও ভবিষ্যৎ ভালো হবে।
ওই মুস্কানের জন্যই আজকে আমার এই পরিণতি। বাপের কাছে আমার অপমান হচ্ছিল, কালকে ওর বাপের আমি দিকে নেব।
কি ব্যাপার, তুমি আমার এখানে?
ভাই খুব বড় একটা বিপদে পড়েছি, ছবির এই মানুষটার কিডন্যাপ করতে হবে।
কিডন্যাপ করে কি মেরে দেবো না গুম করে রাখবো বলো?
না ভাই, মেরে দিতে হবে না, আমি যখন বলবো আপনি তখনই তা ছেড়ে দেবেন।
ঠিক আছে, কাজ হয়ে যাবে।
মুস্কান দাঁড়াও,
তুমি আজকে আবার এসো, তোমার না কইছে আমার সামনে আর আসবা না।
আমিও জানতাম তুমি এইরকমই করবা। এই নাও কথা কও,
দেখ মা, ওরা আমার আটকে রেখেছে মা, এরা আমার উপর যতই অত্যাচার করুক তুই যেন ওর খপ্পরে পড়বি না।
আব্বার জন্য হলে আমার রাজি হতে হবে। ঠিক আছে, আমি তোমার প্রস্তাবে রাজি।
আমার পিছনে উঠে বসো।
ছেলেটারে এত করে বুঝালাম, তাও সে সংশোধন হইল না। বাজার ঘাটে আমার মুখ দেখানোই দায় হয়ে পড়েছে। দেখি অন্যভাবে চেষ্টা করে।
কি ব্যাপার, কাকার ফোন? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আশিক, তুমি কোথায় এখন?
আমি তো ঝিনাইদহ থেকে এইমাত্র তিরমোহনীতে আসলাম।
তুমি একটু আমার বাসায় এসো তো বাবা, তোমার সঙ্গে কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাসা থেকে একবারে ফ্রেশ হয়ে আসি।
পিয়াস যে ধরনের কাজ কাম করে বেড়াচ্ছে তাতে করে তো আমার মান সম্মান থাকে না। আমি একেবারেই নিচু হয়ে গিয়েছি তার কার্যকলাপে। তোমার একটা বুদ্ধি দিচ্ছি, তুমি সেই অনুযায়ী কাজ করে দেখো কোনো ফল আসে কিনা।
ঠিক আছে কাকা, আপনি যেভাবে বলেছেন আমি কাজটা সেভাবেই করব।
ঠিক আছে।
প্রিয়া দাঁড়াও, আমি তোমাকে দেখে অনেক দিন ধরেই ভাবছি যে আমার মনের কথাটা তোমাকে কবে বলবো, যে আমি তোমাকে অনেক পছন্দ করি আর প্রচণ্ড ভালোবাসি।
আপনি আমার সাথে এরকম করলেন, আমি এখনই তোমার ভাইয়ের কাছে বলছি। ভাইয়া, রাস্তায় একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে, আমার অনেকগুলো বাজে কথা বলেছে।
কিরে আশিক, তুই
আসলে বন্ধু, তোর বোনের আমার খুব ভালো লাগে, এই বিষয়টাই জানালাম।
আজকে শুধু তুই বলে বেঁচে গেলি, তোর জায়গায় যদি অন্য কেউ হতো না, আমি আজকে খুনই করে ফেলতাম তার। তুই কাজটা খুব বড় অন্যায় করে ফেলেছিস। আমার বাড়ির সামনে তোর জন্য আর কোনোদিন না দেখি। আমার বোনের সাথে যা করেছে আমি এটা মেনে নিতে পারছি না। আমি এটা কিভাবে মেনে নেব?
বন্ধু শোন, আসলে বন্ধু এসব সব সাজানো নাটক, তোর আব্বা মা সব শিখিয়ে দিয়েছে, শুধুমাত্র এতটুকু বোঝানোর জন্য যে একজনের মেয়ের একজনের বোনের কেউ যদি ডিস্টার্ব করে তাহলে তার কেমন লাগে।
আমি আর এরকম কাজ কোনোদিনও করবো না বন্ধু। আমি সব বুঝতে পারছি আমি কি করেছি। রাস্তাঘাটে মেয়েদেরকে ডিস্টার্ব করার আগে ভেবে দেখবেন আপনার বোনকে ডিস্টার্ব করলে আপনার কেমন লাগতো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।